ও আব্বু জানেরা, ও তরুণ যুবক আমার বন্ধুরা, ও মা খালা, তাই শুনে যান এ বেলা, ও সোনা মনিরা, ও যুবক তরুণ আমার ভাইয়েরা, ওই সময় দেখা যায় খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মনটা দেওয়ানা বেনে গেল রে বাপ, মনটা পাগল পানা হয়ে গেল। আল্লাহর নবীর কথা মনে পড়ে গেছে, আল্লাহকে এশকে মনে পড়ে গেছে, মদিনার দিকে ধাবিত হবেন, লোটা কম্বল গুছিয়ে নিয়েছেন, আর বাড়ি থাকবেন না। এইবারে আপনার মুর্শিদ আমার মুর্শিদ খাজা মঈনুদ্দিন মদিনার দিকে রওনা হলে বাড়ি থাকবেন না, আর বাড়ি ভালো লাগে না। আমার নবীর কথা মনে পড়ে গেছে বাবা, আমার নবীর আশেক যারা, আমার নবীর পাগল যারা, মদিনাওয়ালার পাগল যারা, একবার মনে পড়ে গেছে বাড়ি থাকবো না। ওহ দেখেন তিনি লোটা কম্বল নিয়ে নিয়েছে বাবা। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, ও তরুণ যুবক আমার বন্ধুরা, ও জঙ্গল গ্রামের বন্ধুরা, তাই খান খাড়া করে শুনে নাও বাবা, যে পরিস্থিতির উপরে আমি আপনি বিরাজ করছি। আহারে খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর আশেকে মাসুক হয়ে গেলেন, আর বাড়ি থাকা যাবে না, লোটা কম্বল গুছিয়ে নিয়েছেন, দূর মদিনায় পাড়ি দেন। মদিনায় চলতে শুরু করেছে বাবা, খালি পাই যাচ্ছে বাবা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহ দেখেছেন কত হাজী সাহেবরা দেখা যায় বলে হুজুর এত গরম মাটি, আমরা ক্ষমতা নেই যে জুতো পায়ে না রেখে, কিন্তু নবীর যেই মাটিতে আল্লাহ রসুল পায়ে রেখেছেন, ফারিস্তা জিব্রাইল পা রেখেছেন, অনেক অলিয়া উলিয়া পা রেখেছেন, সেখানে কেমন করে জুতো পায়ে দেবো? এটা তো আশেক মাসুকই বোঝে বাবা। জি, যারা আল্লাহর দেওয়ানা, রসুলুল্লাহর আশেক দেওয়ানা, তারাই তো বুঝবে বাবা। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, তাই কথাই কথা বেড়ে যাবে বাবা, আমি বিলম্ব করব না, আমি ডাইরেক্ট অ্যাকশন দেব বাবা। ওই সময় দেখা যায় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর কবরে পৌঁছে গেছেন, জিয়ারত আতারে পৌঁছে গেছেন, মুখ থেকে সালামটুকু দিলেন, আসসালামু আলাইকা ওয়া আলাইকুমুস সালাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এ আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, আমি একটু আপনাকে সালাম দিচ্ছি। জি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা খায়রি খালকিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর রাসূল গো, আমি আপনাকে সালাম দিচ্ছি, আপনার সালামটা একটু গ্রহণ করুন। কবরে আধারের ভিতর থেকে বাবা আওয়াজ আসে, ওয়া আলাইকুমুস সালাম। জি, যাদের এই চোখ আছে না বাবা, দিলের চোখ আছে, তারা কিন্তু কই সালামটা কানে শোনে। হ্যাঁ, কথা বাজে কথা বললাম বাবা, কথা ঠিক না ভুল? কিন্তু আমার আপনার মতন জি গীবত করে করে গীবত করে করে জি ঠোঁট পাতলা হয়ে গেছে, শুধু বলছে আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আর তিনটে আঙুল আমার দিকে, ও খারাপ, ও খারাপ, ও খারাপ বলে বলে বাবা মুখে ঘেঁটা পড়ে গেছে, আর কানে গীবত শুনে শুনে আর পরচর্চা শুনে শুনে কান ভূতা হয়ে গেছে। রসুলুল্লাহ সালাম কি করে শুনবা? পাবা না। ও মুসলমানেরা, এইবারে সঙ্গে সঙ্গে বাবা সালাম কালামটুক হয়ে গেল, কয়েকবার তওয়াফ করলেন। আপনার আমার মুর্শিদ হিন্দুস্তানের বাদশা বাবা খাজা আজমিরি হুজুর আর বাবা এদিক ওদিক করে না, সঙ্গে সঙ্গে বাবা ওইখানে শয়ন করলেন, ঘুমিয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার আপনার ঘুমের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে দেখালেন, ও খাজা মইনুদ্দিন বাবা, তোমার এখানে থাকা চলবে না বাবা, তোমার মনের তামান্না, তোমার মনের বাসনা আমি বুঝতে পেরেছি বাবা, তুমি আমার কাছে ঝাড় ঝুট দেবে, আমার কাছে জিয়ারতের খেদমত করবে, আমার সঙ্গে মুলাকাত হবে। তবে ও খাজা মইনুদ্দিন, এর চাইতে ভালো উত্তম কাজ হবে, তুমি দূর পৃথিবীর জমিনে ভারতে চলে যাও। তুমি আমার এখানে থাকবে, অনেক নেকি আছে, অনেক সওয়াব, আমার সাথে দেখা হবে। তুমি এই বাসনা নিয়ে এখানে এসেছো, তবে আমি রসুল বলছি আমি খুশি হব আর তোমার ভালো হবে, আমি এটা চাচ্ছি। আগামীকাল সকালবেলা দূর পৃথিবীর ভিতরে ভারত রাষ্ট্র বলে একটা রাষ্ট্র আছে, সেখানে তুমি চলে যাও। আজমির বলে একটা জায়গা আছে, সেখানে অবস্থান করো, আমি নবী বড় খুশি হব। একটু জোরে বলুন, একটু জোরে বলুন। আল্লাহর নবীর কথা, আল্লাহর নবীর বাণী, আল্লাহর নবীর মধুমাখা কথা বাবার খাবার খাজা মইনুদ্দিন স্বপ্নে মাধ্যমে বাবা দেখলেন, আর কোনো কথা বলে না। সঙ্গে সঙ্গে বাবা আপনার ঘুম বেদার হয়ে জাগ্রত হয়ে সঙ্গে সঙ্গে ফজরের নামাজটুকু আদায় করলেন, আর সঙ্গে সঙ্গে লোটা কম্বল নিয়ে বাবা আপনার ভারতের জমিনে পাড়ি দেয়। ভারতের জমিনে পাড়ি দেয়। ঘটনা সবাই জানেন আপনারা, আমি শুধু সবকটা বলতে যাচ্ছি। খাজা মইন চিশতী রহমতুল্লাহ আলাই একটা আস্থানা করলেন, আস্থানা করে সেখানে কলেমার তালকিন করলেন। জি, আশেপাশে কলেমার দাওয়াত দেওয়া চালু করলেন। কলেমায় লা ইলাহা, আমার সাথে সকলে মিলে পড়বেন, কলেমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারোর দ্বারাই কিছু হয় না, কেউ কিছু করে না, কর্নেওয়ালা জাত মালিক হলেন আমার আল্লাহ। একটু জোরে বলা যায় না? এর সবাই মিলে বলা যায় না? জি, দাওয়াত দিলেন, যা কিছু হয় আল্লাহ থেকে হয়। হ্যাঁ, কোত্থেকে হয়? দাওয়াত দিলেন। কিছুদিনের মধ্যে কিতাবের ভিতরে লেখা 90 লক্ষ দাতাল আর মাতাল বাবা আল্লাহর ওলির মাহবুবের পায়ের কদম মুসি করে বাবা হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান বেনে যা। 90 লক্ষ দাতাল আর মাতাল। ওই সময় দেখা যায় বাবা একটা দুর্নীতিযুক্ত একটা বাদশা ছিল বাবা। ওই বাদশার নামটা কি একজন বলবেন? জানা আছে তো সবার? ওয়াজ মুখস্থ? পৃথ্বীরাজ আছে না নাই? আছে না? পৃথ্বীরাজ বাদশা তো? জি, পৃথ্বীরাজ তার বাদরামিটা একটু বেড়ে যায়, তার বাদরামিটা একটু বৃদ্ধি পেয়ে যায়। বাবা সঙ্গে সঙ্গে কিছু দুর্নীতি আপনার দুষ্কৃতী লোকেদের সঙ্গে মিটিল মিছিল করে, না না না, আমাদের সমস্ত লোকজনকে সে আল্লাহমুখী করে দেয়, সমস্ত লোকজনকে আল্লাহমুখী করে ফকির সাহেব নিজের দলে ভিড়িয়ে নেয়। ওই ফকির সাহেবকে জানে মারা লাগবে, ফকির সাহেবকে মারার করে দিতে হবে বাবা। এইবারে আল্লাহর ওলি, আল্লাহর খাজা, আল্লাহর মাহবুব আল্লাহর নামাজ পড়তে লেগেছে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আয় আল্লাহ, আমি তোমার মাহবুব, আয় আল্লাহ আমি তোমার আবিদ, আমি তোমার আশিক। আজকে আমি তোমার জান আর মাল তোমার কাছে দিয়ে আমি তোমার নামাজের জন্য একটু আদায় করছি। আয় আল্লাহ, ইন্না সলাতি ওয়া নুসুকি, আয় আল্লাহ নামাজ এবং কুরবানি অন্য কারোর জন্য নয়, আল্লাহ সবটুকু তোমার জন্য। খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাই এমন করে নামাজ বাবা পড়তে লেগেছে। ঘটনা কিন্তু সবাই আপনারা জানেন, মাথায় রাখার জন্য বলছি। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, ও তরুণ যুবক আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে বাবা আল্লাহর আশেক, আল্লাহর মাহবুব বাবা আল্লাহর নামাজ আদায় করে। সঙ্গে সঙ্গে বাবা কিছু দুষ্কৃতী লোকেরা আপোষের মধ্যে আলাপ আলোচনা করে মস্ত বড় একটা পাথর বাবা নিক্ষেপ করে খাজা সাহেবকে মেরে দেবে। প্ল্যান প্রোগ্রাম সেটিং হয়ে গেল, প্ল্যান প্রোগ্রাম সিদ্ধান্ত টেনে নিল বাবা। যেমনি না খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সূরা পড়তো অবস্থায় বাবা সূরা পড়ছেন, কিতাবের ভিতরে লেখা, সঙ্গে সঙ্গে মস্ত বড় বাবা পাথর একটা খাজা সাহেবের দিকে ছেড়ে দিয়ে দিল। আল্লাহ পাক মেসেজ দিল, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও খাজা, ও আমার আশিক, তুমি তো আমার জন্য নামাজ পড়ো, তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য, দুনিয়া থেকে তোমাকে নির্বাসিত করার জন্য, তোমাকে জানে মেরে দেওয়ার জন্য পৃথ্বীরাজ কিছু দুষ্কৃতী লোকেরা লেলিয়ে দিয়েছে, ওই আঙ্গুলটা ওই পাথরের দিকে একবার দিয়ে দাও, পাথরের দিকে আঙুলটা একবার বাড়িয়ে দাও। কে বাঁচালো? কে বাঁচালো মুসলমান? এইটা হলো আজকের জলসার পয়েন্ট, মাথায় রাখবেন। বাঁচালো কে? রাখে আল্লাহ, মারে আর মারে আল্লাহ, রাখে কে? খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি কি আল্লাহ পাক কত কঠিন বিপদ থেকে বাঁচাচ্ছেন, একবার খেয়াল করুন। সঙ্গে সঙ্গে খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি তিনি উংলিটা ইশারা করলেন। যেমনি না উংলিটা ইশারা করেছেন, ওই গড়ন্ত যে পাথরটি, পাথরের একটা ঢের, পাথরের একটা টুকরা কিতাবে এসেছে, যেমনি ভাবে ইশারা করেছেন সেই পাথরটা গড়াতে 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 আসা তো দূরের কথা, ওইখানা ঝুলন্ত পাথর হয়ে কিয়ামত পর্যন্ত সেইখানেই কিন্তু ঝুলছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আজমিরে যারা যায় এ দৃশ্য তারা দেখে, দেখে না? দেখে না? আজমিরে আপনার কে কে গেছেন হাত তোলেন তো দেখি একটু। কেউ যাননি? এর ভেতরে আজমিরে কেউ যাননি? এই দৃশ্যটা দেখেছেন? একটা পাথর ঝুলছে, দেখেননি? আল্লাহু আকবার। আব্বা, তাহলে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীর শক্তি, দুর্নীতি শক্তিরা তারা মিলে আল্লাহর মাহবুবকে, আল্লাহর ওলিকে, আল্লাহর আপনার ওলি বান্দাকে, খাস বান্দাকে তারা পৃথিবীর থেকে দূরীভূত করতে চায়, কিন্তু আল্লাহ পাক তাকে মেসেজ দিয়ে পৃথিবীকে চমকে দিলেন। আজও যদি কেউ আল্লাহর খাস বান্দা হয়ে যায়, আল্লাহর প্রদত্ত নিয়ামতের প্রতি, আল্লাহর সলাতের প্রতি, আল্লাহর হুকুম হাকামের প্রতি, আল্লাহর খাস বান্দা, আল্লাহর আশেকের মালা গলায় পরে যদি পৃথিবীর জমিনে দাঁড়িয়ে থাকে, তো বাতিল পক্ষ, সারা পৃথিবীর বাতিল পক্ষ যদি তার লেলিয়ে দেয়, আমার আল্লাহ এই রকমই হেফাজত করবে, যেমন নাকি খাজা মঈনুদ্দিনকে হেফাজত করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্বা, তাহলে বুঝতে পারা যাচ্ছে তো খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ কত মাপের আল্লাহর ওলি। জি, ঝুলন্ত পাথর কিন্তু এখনো ঝুলে আছে, কিয়ামত পর্যন্ত ওই পাথর ঝুলে থাকবে। আর যারা দুর্নীতিযুক্ত ব্যক্তি, তাদের জন্য এটা ইবরত, তাদের জন্য একটা সাবাক, তাদের জন্য একটা শিক্ষণীয় বিষয়। তারা যেন দেখে যে সত্যিকারের হকের পিছনে বাতিল কিয়ামত পর্যন্ত কোনো অনড়। তবে কিন্তু আপনাকে হক হতে হবে, আপনাকে নির্ভেজাল হতে হবে। জি, ও মুসলমানেরা, খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এই বন করে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান। তিনার শাগরেদ কুতুবউদ্দিন বাবা কাকি রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর আল্লাহর ওলি গো, আজকে কিছু মানুষ আল্লাহর কে মানে না, আল্লাহর নবীকে মানে না, আপনার আগুন পূজারি করে, তারা অগ্নিকুণ্ড করে, তারা আমার কাছে খবর আছে, যদি আপনি সেইখানে যান সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর কথা বলেন, কলেমার কথা বলেন, নবীর কথা বলেন, আখেরাতের কথা বলেন, তারা অগ্নি পূজা ছেড়ে দেবে, তারা আল্লাহমুখী হবে, তারা আল্লাহমুখী হতে পারে। চলুন দেখেছেন বাবা, যিনি সাগরেদ তিনিও আল্লাহর বড় ওলি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্ব, জোরে বলো নাশ।
কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, দুইজন মিলে এইবারে সেই অগ্নিকুণ্ডের দিকে অগ্রসর হয়। গুটি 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 পাই ওই অগ্নিকুণ্ডে পৌঁছে যায়। ওই সময় দেখা যায় সমস্ত অগ্নিকুণ্ড পূজারীরা বলে, ও ফকির সাহেব, তোমার বড় কেরামতি আমি শুনেছি, আজকে সকলে মিলে তোমাকে আমি হস্ত দিয়ে কলেমা পড়ে নেব, ইমানের কলেমা পড়ে নতুন মুসলমান হয়ে যাব। তবে শর্ত আছে, তোমাকে এই আগুনটা বোঝাতে হবে, তোমার এই আগুনটা নিভে দিতে হবে। তিনি বললেন, ও অগ্নি পূজারা, যদি আমি ওই আপনার আগুনটা বুঝিয়ে দিতে পারি, সত্যি সত্যি তোমরা ঈমান আনবে? বলে, হ্যাঁ ঈমান আনবো। এমন শর্ত শরায়েত হলো বাবা। হঠাৎ করে ওই সময় দেখা যায় আল্লাহর আবিদ, আল্লাহর আলিম, আল্লাহর আশিক বাবা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মনে মনে বাবা এলকা করলেন, আল্লাহর মনে মনে বাবা একটু আপনার কাশ করলেন, আমার আল্লাহকে মনে মনে দোয়া করলেন, আয় আল্লাহ, যদি এই সমস্ত অগ্নি পূজাকে রাম আজকে যদি আমি সঙ্গে সঙ্গে আমার কথা মতো অগ্নিটা না নিভে যায়, আল্লাহ এই সমস্ত বান্দারা অগ্নি পূজা ছাড়বে না, অগ্নি পূজা ছাড়বে না। আয় আল্লাহ, আমি একটু কাশ করছি, আমি একটু আপনার দিকে ধাবিত হচ্ছি, আয় আল্লাহ আমি একটু দোয়া চেয়ে নিচ্ছি, আয় আল্লাহ এই অগ্নি পূজক আমার কথা মতে অগ্নিকুণ্ডটা যেন আল্লাহ নিভে যায়, আল্লাহ নিভে যায়। সঙ্গে সঙ্গে তিনার পা দুখা দিখানা জুতো মুবারকটা বাবা তুলে সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ডের ভেতরে নিক্ষেপ করলেন। কিতাবের ভেতরে লেখা, যেমনি না ফেলেছেন সঙ্গে সঙ্গে প্রজ্বলিত অগ্নিকুণ্ড নিমেষের মধ্যে বাবা ফুল বাগান হয়ে যায়, লিভে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আব্বা, আমি কি গল্প বলছি আপনাদের সাথে বাবা? না, তবে কিন্তু খালিস হতে হবে, জীবন তৈরি করতে হবে বাবা। তুমি জীবন তৈরি করবা না, মন চাই চলবা, হ্যাঁ, সে রাত 12টা 1টার সময় গেঁজা খেয়ে ফিরবা, রাত 12টা 1টার সময় বিড়ি, ও কি টান, ওর ভেতরে আবার গেঁজা ভরে টানছো তুমি। তুমি মুসলমান, তুমি মানি জাত, আজকে তুমি গায়ের তোমাকে পিটোচ্ছে কেন? একবার কারুর কাছে বলতে হবে না, কারুর কাছে মোকদ্দমা দেওয়া লাগবে না। বালিশই তুমি চোখটা বুঝিয়ে, আমার ইমাম সাহেব ভাই বলছিলেন, বালিশই বুঝিয়ে তুমি একটু ভাবো সারাদিন আমি কি কাজ করার ছিল আর কি করেছি।
সারা জীবন দেখতে হবে না, আজকে সকাল থেকে রাত 12টার সময় তুমি শুচ্ছ, কত সিরিয়াল দেখেছো, কত নেগেটিভ সিনেমা দেখেছো, কত উলঙ্গ ছবি তুমি দেখেছো, বেনামাজি হয়েছো, মদ তুমি পান করেছো, গেঁজা তুমি খেয়েছো, কত রকম অশ্লীল তুমি পরিবেশে মিশেছো। তোমার জীবনটাকে তুমি একবার প্রত্যক্ষ করো। কেউ বলে দেবে না, তুমি নিজেকে একবার ভাবো, বালিশি মাথা দিয়ে একবার ভাবো, একবার ভাবো, কেউ বলতে হবে না। আহ ও মুসলমানেরা, আমি বিলম্ব করব না বাবা, আমি ডাইরেক্ট অ্যাকশন চালাবো। আগে আমি বলেছি বাবা, এইবারে আল্লাহর কাছে বাবা এলকা করলেন, সঙ্গে সঙ্গে ডান পাদুকাটা নিয়ে ডান হস্তই রেখেছে বাবা আল্লাহর মাহবুব আল্লাহর খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি। সঙ্গে সঙ্গে বাবা কিতাবের ভেতরে লেখা, আপনি অগ্নিকুণ্ডের ভেতর নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে দপ করে লিবে যা, সঙ্গে সঙ্গে বাবা লিবে গেছে, আর দেরি হলো না। জি তাই তো বলছি, যারা মুখের জবানটা ঠিক করবে, অশ্লীল ভাষাকে ঠিক সংযত রাখবে, নিজের ভাষাকে গীবত থেকে পরিত্রাণ হবে, নিজের ভাষাকে সংযত রাখবে, আব্বা এই মুখের গুলি আপনার মিস্টেক যাবে, কিন্তু মুখের ভাষা মিস্টেক যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি আজকে আমি আপনি কেন ভুগছি বাবা? আমার ভাষা ঠিক নেই, চলন বলন ঠিক নেই বাবা। জি তবে তো এ সবক আমাদের কাছে। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, ও যুবক তরুণ আমার ভাইয়েরা, ওই সময় দেখা যায় সঙ্গে সঙ্গে বাবা সমস্ত আপনার অগ্নি পূজকেরা যারা নাকি শর্ত সারায়েত করেছিল, সমস্ত অগ্নি পূজা ছেড়ে দিয়ে বাবা ওই খাজা সাহেব মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মাহবুবের কদম মুসি বাবা করে ইমানের কলেমা পড়ে দিয়ে 90 লক্ষ বেতাল এবং মাতাল আল্লাহর কলেমার পাগল হয়ে গিয়ে পৃথিবী থেকে স্যাম্পল দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়? বিশ্বাস করে না না করেন, ইতিহাস প্রমাণ, ইতিহাস প্রমাণ। যারা যুগে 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 হকের বিরুদ্ধে বাতিল মাথাচাড়া দিয়েছে আর হক প্রতিষ্ঠিত থেকে আল্লাহ প্রদত্ত নিয়ামতের আল্লাহ ঐশী বাণী, আল্লাহর ঐশী বল নিয়ে বলিয়ান ছিল, তাদের মোকাবেলা পৃথিবীর কোনো বাতিল শক্তি করতে পারেনি। তার বাস্তব প্রমাণ হচ্ছে এটা। জি ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, তাই তো জীবনটা একবার তৈরি করা লাগবে বাবা। আপনি এখানে সেখানে যাওয়ার দরকার নেই, এ আপনার যেখানে সেখানে আপনার পয়সা খরচ করার দরকার নেই, এ দরবার সে দরবারে আপনি কোনো যাওয়ার দরকার নেই। সবচেয়ে বড় দরবার আল্লাহর দরবার, আল্লাহর মসজিদে চলুন। আমাদের ইমাম সাহেব বলছিলেন, মুয়াজ্জিন একবার নাই দুবার নাই রে বাপ, পাঁচবার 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 আপনার ইমাম মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। এসো তোমরা কামিয়াবের দিকে, এসো তোমরা সফলতার দিকে, এসো তোমরা মুরাদ মিল্লার দিকে। যেখানে গেলে পারে তোমার দুনিয়া আখিরাত আল্লাহ চমকে দেবেন, ওইখানে তুমি চলো। মুয়াজ্জিন কিন্তু বলে বাবা, কিন্তু আমরা তো বুঝি নে, আমরা তো বুঝি নে, আমরা যদি বুঝি তাহলে কিন্তু লস হয়ে যাবে। হ্যাঁ, আমরা লস হয়ে যাবে। যদি জোহরে যাই কাজ কামাই হয়ে যাবে, আসরে যদি ডাকি ঘুম কামাই হবে, মাগরিবি যদি আমি যাই চা খাওয়া বন্ধ হবে, ঈশাই যদি যাই ঘুম ডিস্টার্ব হবে, ফজরে যদি আর বললাম না। আব্বা বিরাট চালাক আমরা, বিরাট চালাক। আজকে বেশি চালাক হওয়ার কারণে আল্লাহ পাক আজকে জালিম বাদশা আমাদের প্রতি মুসাল্লাত করেছে। তাই কোরআন দিকে ফলো করেন, জাহারুল ফাসাদ বিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। জলে এবং স্থলে যত বিপর্যয় বিপর্যস্ত হচ্ছে একমাত্র অন্য কোনো কারণ নাই, আপনার আমার হাতের ফসল। আপনি আমি যা ফসল ফলাচ্ছি সেই ফসল কিন্তু আসছে বাবা। হ্যাঁ, ও মুসলমানেরা, ও আমার আব্বু জানেরা, আল্লাহর নবী মিরাজে বাবা যাচ্ছেন, এমন সময় কিছু নামতে দেখেন, কিছু বাবা উঠতে দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে সঙ্গে সঙ্গে বলেছিল, ও ভাই জিবরাইল, এটা কি ওঠে বাবা বলো, কি কি নামে বলো। আল্লাহর নবী প্রশ্ন উত্তর করেছে বাবা, একটু নিজে জানবে, উম্মতদেরকে বাবা জানাবে। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, যেটা আপনি দেখছেন আসমানের দিকে উঠছে আর যেটা দেখছেন আপনি নামছে, এটা অন্য কোনো জিনিস নয়, এটা হচ্ছে বান্দার আমল। বান্দার আমল উঠছে আর যেটা নামছে ও আল্লাহর ফাইসাল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি কেন দোষ দেবো বাবা অমুকের? কেন দোষ দেবো ওরা আমাদের মারছে? কেন দোষ দেবো ওরা আমাদের খেতে দিচ্ছে না? কেন দোষ দেবো ওরা আমাদেরকে সংরক্ষণ ছাড়া করছে? বিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, জলে এবং স্থলে যত বিপর্যয় সব এই দুই হাতের কামাই। একবার কোরআন খোলো বাবা, সময় তো নেই কোরআন খোলার আমাদের। তাই বলছি দুই হাতের কামাই ঠিক করি, জবান ঠিক করি, জীবন ঠিক করি। খাজা মঈনুদ্দিনকে আল্লাহ পাক যেমন বিপদ থেকে আপনার পরিত্রাণ দিয়েছেন, ফাতিহ আলী ওয়াইসিকে আপনার কাফনের কাপড় পরে আপনার ধর্মতলার বুকে ব্রিটিশ পিরিয়ডে যারা 180 বছর, 200 বছর, 200 কম বেশি 250 বছর যারা রাজত্ব করে, সেই ব্রিটিশ আমলকে বলেছিল, ব্রিটিশকে সেনার সামনে বলেছিল, আমি ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি তোমাদের কোনো গুলি ভয় করি না, বন্দুককে ভুল ভয় করি না, আমি কাফন নিয়ে আমি দাঁড়িয়েছি, তোমরা চাইতো আমাকে গুলি করো। মুজাদ্দিদে জামান কুতুবে আমল আমিরের শরিয়াত দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি ঠিক এক বাক্যে তিনি বলেছিলেন, তোমরা আমার বুকে গুলি করো। হ্যাঁ, গুলি ছেড়েছিল, গুলি কিন্তু ফুটিনি বাবা। তারা ছিল আল্লাহর ঐশী মনে বলিয়ান, আল্লাহর কুদরতে বলিয়ান, আল্লাহর ঐশীতে বলিয়ান, আল্লাহর কুদরতে আল্লাহ আশা আশঙ্কায় বলিয়ান। তারা দুনিয়ার কোনো বুলেটের ভয় করেনি, দুনিয়ার কোনো গুলির ভয় করেনি, দুনিয়ার কোনো সংযত ভয় করেনি, দুনিয়ার কোনো শক্তিকে চুরমার করে দিয়ে আল্লাহর ঐশী বাণী পেরে প্রত্যক্ষ ছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অত সোজা বাবা, তবে জীবনটা তৈরি করো, জীবনটা তৈরি করো মুসলমান। আমি তো বলবো আমাদের দোষ। আজকে আমার ছেলে সারাটা জীবন আমার ছেলে জি এই পরিবেশ সে পরিবেশে মিশছে, একবারও মানা করছি না। আমি মুসলমান, আমি মানি যা, একবারও বলছি না কচি ওই আড্ডায় মিশিস নে, নামাজ পড়তি যা। হ্যাঁ, এসব পরিবেশ নেই। যা বলছে ইহুদি নাসারার মতো আমি চলছি। আব্বা, এই গত কয়েকদিন আগে, সম্ভবত দিন তিনেক আগে, কথাটা মনে পড়ে গেল একটু বলে দিই। সম্ভবত আপনার এই আশেপাশে এলাকার ছেলে মেয়ে হবে। আমি মারপোডাঙ্গা থেকে আমি যাচ্ছি বাবা বাইকে, মদনপুরীর ওই যে ব্যাগ আছে, দ্বিতীয় ব্যাগ যেটা অ্যাক্সিডেন্ট হলো কদিন আগে, আপনার সবাই শুনেছেন নিশ্চয়ই, এলাকার মানুষ তো। জি, একটা 19-20 বছরের একটা বাচ্চা ছেলে বাইক চালাচ্ছে, তার বেলিল্লা বাবা, নো ব্যালেন্স, এমন করে হেলিয়ে দুলিয়ে হেলিয়ে দুলিয়ে হেলিয়ে দুলিয়ে গাড়ি চালায়। তা এত জোরে বাইকটা ছিল বাবা, কম বেশি 100-র উপরে হবে। আমি ভাবলাম আমার মেরে দেবে না তো, যাই হোক আল্লাহ বাঁচিয়েছে বাবা। আমি চুপ করে রয়েছি, হুজুর লোক, আস্তে আস্তে যাচ্ছি। এমত অবস্থায় পাশ কাটিয়ে ওই যে তেঁতুলতলা বলে ওই জায়গাটা, ব্যাকে এমন সজোরে একটা ম্যাক্সকে মেরেছে বাবা, সঙ্গে সঙ্গে ছেলেটা ওখানেই ডেড।
আমি প্রত্যক্ষদর্শী, সেইখানে আমি দাঁড়িয়ে বাবা কি পরিস্থিতি আজকে, সেই নিয়ন্ত্রণ হারানোর কারণে আজকে আপনি বুঝেছেন, আজকে যদি আমার সন্তানকে আমি শিক্ষা দিতাম, আমার সন্তানকে যদি আমি শিক্ষা দিতাম, বাবা ওই রকম পরিবেশে তুমি মিশবে না, তোমার এখন সে বয়স হয়নি, আজকে তোমার পড়াশোনার বয়স, সে শিক্ষা না আমার আছে না আমার ছেলে সেই সৎসঙ্গ মিশেছে, যার কারণে অল্প বয়সে পরিবার হারালো, আব্বা আম্মা হারালো, বাপ এবং মা চোখের পানিতে কোলটাকে ভাসালো, দুনিয়ার থেকে তারা ত্যাগ হয়ে গেল। তাই বলছি আব্বা, আমি সেখানে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ দাঁড়ালাম, কি পরিস্থিতি, কিছুক্ষণ পরে এসে পুলিশ আসলো। আব্বা তাই হাত জোর করে বলছি, ছেলেদের মক্তবে পাঠাবেন, ছেলেদের দিনে শিক্ষায় শিক্ষিত করবেন, দেখবেন জীবনটা তৈরি হবে। আপনার পরিবারে আল্লাহ আসমান থেকে অফুরন্ত নিয়ামত আমরা আল্লাহ দান করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু পানি ভাই, একটু পানি আনো।